الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم. عن ثوبان رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: استقيموا ولن تحصوا، واعلموا أن خير أعمالكم الصلاة، ولا يحافظ على الوضوء إلا مؤمن، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم। সম্মানিত সভাপতি, গেরামি কদর হযরত উলামায়ে কেরাম, সমাবেত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার এহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী ইসলামী সম্মেলনে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমার ঘড়িতে দশটা পঁয়ত্রিশ বাজতেছে। এক ঘন্টা আলোচনা করলেও এগারোটা পঁয়ত্রিশ হবে বা সাড়ে এগারোটা। আমার পরেও বাংলাদেশের একজন খ্যাত আলেমে দ্বীন, আমাদের অত্যন্ত মহব্বতের ছোট ভাই শাইখুল হাদিস আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। এর আগেও আপনারা মাওলানা মুশতাক ফয়জি সাহেব দামাত বারকাতুহুমের গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। তো যেহেতু সময় কম, সেহেতু সংক্ষেপে কিছু কথা বলতে হবে, আপনাদেরকে একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আগে আমি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি যে এই যে আপনারা এখানে বসছেন, আসছেন, এটা কি ইবাদত কিনা? কি মনে করি এসছেন? ইবাদত না? সবাই তো কথা কয় না। মনোযোগ ছাড়া এখানে বসে থাকলে কোনো লাভ নাই। কষ্ট করে যখন আসছেন, বসছেন, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এদিক সেদিক তাকাইলে, কথাবার্তা বললে মনোযোগ থাকবে না।
সমস্ত ইবাদত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হইতে হবে। নবীজির সুন্নত মোতাবেক না হইলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই কথাটা আপনারা মানেন? বুঝছেন না বুঝেন নাই? বাংলা ভাষা তো। আমি বিয়াল্লিশ বছর আমার বয়ানের বয়স, আপনারা দেখতেছেন তো বুড়া হয়ে গেছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের দোয়ার বরকতে এই অদমের দাওয়াত থাকে। বৎসরে পাঁচ মাস ছয় মাস এক টানা ফিলাপ, আরো তিন মাস আগে ডায়েরি ফিলাপ হয়ে গেছে। এখন প্রতিদিন বিশ তিরিশটা দাওয়াত ফেরত যায়, লওয়ার সুযোগ নেই। এর কারণ মধ্যে একটা কারণ হলো, আমি মানুষ বুঝে মুখস্থ রাখতে পারে এমন আন্দাজে এমন ভাষায় কথা বলি। আমি একেবারে জায়গা বুঝলাম না, স্থান বুঝলাম না, কাল বুঝলাম না, পাত্র বুঝলাম না, উচ্চাঙ্গীন বয়ান একটা এখানে সারি দিলাম, যেটা এই গ্রাম্য মানুষগুলার কোনো উপকারে আসলো না, তো লাভ হইল কি? কথা বুঝেন নাই? স্থান কাল পাত্র ভেদে কথা বলতে হবে। কাল্লিমিন নাস বেকদরে উকুলিহিম, কাল্লিমিন নাস বেকদরে আফহামিহিম। আমার সামনে যে শ্রোতাগুলা বসা আছে, ওই শ্রোতাগুলার বুঝ ব্যবস্থা অনুযায়ী আমাকে কথা বলতে হবে। তা আশা করি আপনারা আমার কথা বুঝবেন। এবাদত যদি সুন্নত মতো না হয় কবুল হয় কিনা? কথা কয় না। তো কি বুঝলেন? কথা না কইলে আর বুঝলেন কেমনে? এবাদত সুন্নত মোতাবেক না হইলে কবুল হয়? এই ওয়াজ করা এবং শোনা এটা আমাদের যুগে নতুন না? নবীজিও ওয়াজ করছেন, সাহাবায়ে কেরাম ওয়াজ শুনছেন না? তো নবীজির সামনে সাহাবীরা ওয়াজ শোনার জন্য যেভাবে বসতেন, আমাদেরও ওইভাবে বসা হইল সুন্নত। আপনারা ডাইনে বামে একটু তাকাই দেখেন তো আপনাদের বসাটা সুন্নত মোতাবেক হয়েছে কিনা। এখন আর বুঝবে না। আমাদের কাছে শুনতে ভালো লাগে, মানতে ভালো লাগে না। আমরা আখেরি জমানার মুসলমান অলস। আমরা শুনতে এই তো আরেকটা পিছনের দিকে চলে যায়, উঠে চলে যেতেছে। কোনো একজনের সামনে আর একজন বসার মতো জায়গা ফাঁকা থাকবে না।
আমাদের দেশের এখনকার ওয়াজ মাহফিলগুলা আর আগের মতো ওয়াজ মাহফিল নাই, এগুলা ফ্যাশনে পরিণত হয়েছে। ফ্যাশন ফ্যাশন হয়ে গেছে এখন এগুলা। যদি ফ্যাশন না হতো তাহলে রাত্রের এগারোটার পরে আর মাহফিল চালানোর কোনো সুযোগ নাই। ফজরের নামাজ পড়তে হবে না? এখন সাড়ে পাঁচটায় ফজরের জামাত, আপনি জামাত ধরার জন্য আপনাকে পাঁচটায় উঠতে হবে। পাঁচটায় উঠতে হইলে কমপক্ষে বারোটায় আপনাকে শুইতে হবে। এরপরে যদি শোন তাহলে আপনি উঠতে পারবেন না। তো মাহফিল কি জন্য? নামাজ প্রতিষ্ঠা করার জন্য না নামাজ নষ্ট করার জন্য? তো এগারোটার পরে মাহফিল গেলে নামাজি মানুষও ফজরের নামাজের জামাত ধরতে পারে না। এটার জবাব দিবে কে? এখন তো ফ্যাশন হয়ে গেছে রাত্রে বারোটা একটা পর্যন্ত মাহফিল চালানো। এই ভলান্টিয়াররা এই বাচ্চাগুলাকে সরাও, কোনো ভলান্টিয়ার নাই মাহফিলের চতুর্পাশে কেউ দাঁড়াই থাকবে না। যেহেতু সময় কম, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একটা হাদিস শরীফ পাঠ করছি, কোনো ভূমিকা ছাড়া ডাইরেক্ট আমার যে আলোচ্য বিষয়টা মনে মনে আছে এটার উপরে কিছু আলোচনা করি। পৃথিবীর মানুষ সবাই একদিন মরবে, কোনো সন্দেহ? তো মৃত্যুশয্যায় মানুষ দুই প্রকার হয়। কয় প্রকার? এক প্রকার ঈমান লইয়া মরে, আর এক প্রকার ঈমান হারাইয়া মরে। বুঝছেন না বুঝেন নাই? যারা ঈমান লইয়া মরে, ঈমান লইয়া মরে ইমানদার, কিন্তু আজরাইল ইসলামকে দেখি আজরাইল ইসলামের বড় শরীর, বড় চেহারা, বড় বড় চোখ, এগুলা দেখি ভীত সন্ত্রস্ত হইয়া যায়। কি হইয়া যায়? ভীত সন্ত্রস্ত হইয়া যায়, ভয় পাইয়া যায়, ওরে বাবারে এটা কি রে? কথা বুঝছেন না বুঝেন না? এইসব।